ঝড়ের গতিতে পরিবর্তন হয়ে গেল প্রবাসীদের মুদ্রার রেট আজকে বাংলাদেশের টাকায়। আজকে সেপ্টেম্বর মাসের চোদ্দ তারিখ দুই হাজার চব্বিশ সাল। আজকের এই দিনে কোন দেশের এক মুদ্রায় বাংলাদেশের টাকায় ব্যাংক রেট বিকাশ রেট নামের উপরে কোন এক্সচেঞ্জার থেকে কত টাকা রেট পাওয়া যাচ্ছে, তো চলুন আমরা জেনে নেই। প্রতিদিন প্রবাসীদের মুদ্রার রেটের ভিডিও আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদেরকে ফলো করে রাখবেন, কারণ টাকা রেট যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। তো আজকে মার্কিন এক ডলারে বাংলাদেশের টাকায় একশো একুশ টাকা বিশ পয়সা পাওয়া যাচ্ছে। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে মার্কিন ডলারে ব্যাংক রেট একশো একুশ টাকা বিশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে একশো একুশ টাকা পাঁচ পয়সা। রিয়া মানি ট্রান্সফার থেকে মার্কিন এক ডলারে bank rate bKash rate cash rate একশো উনিশ টাকা আঠাইশ পয়সা পাওয়া যাচ্ছে। ব্রিটেনের এক পাউন্ডে আজকে একশো উনষাট টাকা বিরানব্বই পয়সা পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ব্রিটেনের এক পাউন্ডে ব্যাংক অ্যাকাউন্টে একশো সাতান্ন টাকা আটাত্তর পয়সা, বিকাশে একশো চুয়ান্ন টাকা পঞ্চাশ পয়সা। রিয়া মানি ট্রান্সফার থেকে ব্রিটেনের এক পাউন্ডে একশো উনষাট টাকা বিরানব্বই পয়সা পাওয়া যাচ্ছে। সিঙ্গাপুরের এক ডলারে আজকে বিরানব্বই টাকা পঁয়ত্রিশ পয়সা পাবেন। প্রাইম এক্সচেঞ্জার থেকে সিঙ্গাপুর ডলারে বিরানব্বই টাকা পঁয়ত্রিশ পয়সা, লোলো এক্সচেঞ্জার থেকে বিরানব্বই টাকা আঠাইশ পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে বিরানব্বই টাকা দিচ্ছে। বাহরাইনের এক দিনারে আজকে তিনশো উনিশ টাকা চল্লিশ পয়সা পাবেন। বিএফসি মানি ট্রান্সফার থেকে বাহরাইন দিনারে তিনশো সতেরো টাকা একাত্তর পয়সা, লুলু এক্সচেঞ্জার থেকে তিনশো উনিশ টাকা চল্লিশ পয়সা, জেন্স এক্সচেঞ্জার থেকে তিনশো আঠেরো টাকা সাতষট্টি পয়সা দিচ্ছে। কানাডিয়ান এক ডলারে আজকে অষ্টআশি টাকা পঞ্চান্ন পয়সা পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে কানাডিয়ান ডলারে অষ্টআশি টাকা পঞ্চান্ন পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে ছিয়াশি টাকা পঁচানব্বই পয়সা দিচ্ছে। কাতারের রিয়ালে আজকে তেত্রিশ টাকা তিন পয়সা পাবেন। কাতারের আলমির কাপ থেকে, আলদার থেকে, আল জাজিরা থেকে, আলজামান থেকে বত্রিশ টাকা তিরানব্বই পয়সা, হাবিব কাতার এক্সচেঞ্জার থেকে তেত্রিশ টাকা তিন পয়সা দিচ্ছে। কুয়েতের এক দিনারে আজকে তিনশো বিরানব্বই টাকা একষট্টি পয়সা পাবেন। কুয়েতের যে কোনো এক্সচেঞ্জার থেকেই টাকা পাঠান, আজকে বাংলাদেশের টাকায় তিনশো বিরানব্বই টাকা একষট্টি পয়সা পাওয়া যাচ্ছে। ইউরোপীয় এক ইউরোতে আজকে একশো তেত্রিশ টাকা পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে এক ইউরোতে ব্যাংক রেট একশো তেত্রিশ টাকা ছয় পয়সা, বিকাশে পাবেন একশো তেত্রিশ টাকা ছয় পয়সা। রিয়া মানি ট্রান্সফার থেকে ইতালিয়ান এক ইউরোতে ব্যাংক রেট বিকাশ রেট একশো তেত্রিশ টাকা তেরো পয়সা পাওয়া যাচ্ছে। সৌদি আরবের এক রিয়াল আজকে একত্রিশ টাকা পঁচাত্তর পয়সা পাবেন। সৌদি আরবের আলরাজি ব্যাংক থেকে একত্রিশ টাকা উনচল্লিশ পয়সা, মানিগ্রাম থেকে একত্রিশ টাকা আটান্ন পয়সা, টিকমো থেকে একত্রিশ টাকা চুয়াত্তর পয়সা, এসটিসি পে থেকে একত্রিশ টাকা সাতচল্লিশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে একত্রিশ টাকা একষট্টি পয়সা, টেলিমানি থেকে একত্রিশ টাকা চৌষট্টি পয়সা, এনজাস থেকে একত্রিশ টাকা বিরাশি পয়সা, আলিনমা পে থেকে একত্রিশ টাকা সাতান্ন পয়সা, এসএনবি কুইক পে থেকে একত্রিশ টাকা ছেষট্টি পয়সা, ফাউরি স্মার্ট আল জাজিরা স্মার্ট থেকে একত্রিশ টাকা চৌষট্টি পয়সা, বিনিয়ালা থেকে একত্রিশ টাকা পঁচাত্তর পয়সা, মোবাইল পে থেকে একত্রিশ টাকা আটান্ন পয়সা, ইউআর পে থেকে একত্রিশ টাকা সাতষট্টি পয়সা।
সংযুক্ত আরব আমিরাতের এক দিরহামে আজকে বত্রিশ টাকা পঁয়ষট্টি পয়সা পাবেন। আরব আমিরাতের ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বত্রিশ টাকা পঞ্চান্ন পয়সা, লুলু এক্সচেঞ্জার থেকে বত্রিশ টাকা তেষট্টি পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জার থেকে বত্রিশ টাকা পঁয়ষট্টি পয়সা, জিসিসি এক্সচেঞ্জার থেকে বত্রিশ টাকা বাহাত্তর পয়সা দিচ্ছে। ওমানের এক রিয়ালে আজকে তিনশো এগারো টাকা পঞ্চাশ পয়সা পাবেন। ওমানের সকল এক্সচেঞ্জারই আজকে তিনশো এগারো টাকা পঞ্চাশ পয়সা পাওয়া যাচ্ছে বাংলাদেশের টাকায় ওমানের রিয়ালে। মালয়েশিয়ার এক রিঙ্গিতে আজকে সাতাইশ টাকা আশি পয়সা পাবেন। মালয়েশিয়ার ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ব্যাংক রেট সাতাইশ টাকা সাতাত্তর পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে সাতাইশ টাকা চুয়াত্তর পয়সা, মার্চেন্ট্রেড এশিয়া এক্সচেঞ্জার থেকে অ্যাকাউন্টে সাতাইশ টাকা ষাট পয়সা, আইএমই এক্সচেঞ্জার থেকে সাতাইশ টাকা ষাট পয়সা, ম্যাক্স মানি এক্সচেঞ্জার থেকে সাতাইশ টাকা পঞ্চান্ন পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে এক রিঙ্গিতে ব্যাংক রেট সাতাইশ টাকা ষাট পয়সা, বিকাশে সাতাইশ টাকা পঞ্চান্ন পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউস থেকে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে সাতাইশ টাকা আশি পয়সা, অগ্রণী থেকে অগ্রণী ব্যাংক পিন নাম্বারে সাতাইশ টাকা ষাট পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউস থেকে অন্যান্য ব্যাংক পিন নাম্বারে সাতাইশ টাকা পঞ্চাশ পয়সা দিচ্ছে। এনবিএল মানি ট্রান্সফার থেকে সাতাইশ টাকা পঞ্চান্ন পয়সা, এনবিএল থেকে বিকাশ অ্যাকাউন্টে সাতাইশ টাকা ষাট পয়সা দিচ্ছে।